মাত্র বিশ রান দিয়ে তাসকিনের দুই উইকেট। এমন অগ্নিঝরা বোলিংয়ের পরেও হারের দায় দিয়ে যা বললেন অধিনায়ক সিকান্দার রাজা। এদিন শুরুতে ব্যাট করতে নেমে চরম ব্যাটিং বিপর্যয়ে পড়ে তাসকিনের দল শারজা ওয়ারিয়ার্স। সতেরো ওভার পাঁচ বল খেলে তারা অল আউট হয়ে যায় মাত্র নব্বই রানে। ছোট লক্ষ্যে জবাব দিতে নেমে তাসকিনের বোলিং তাণ্ডবে শুরু থেকেই উইকেট হারাতে থাকে ডেজার্ট ভাইপার্সও, যেখানে শুরুটা করেন তাসকিন। নিজের প্রথম আর ইনিংসের দ্বিতীয় ওভারে বল করতে এসে ফখর জামানকে নিজের প্রথম শিকার বানান তাসকিন। তাসকিনের ওই বলে ছক্কা হাঁকাতে গিয়ে ক্যাচ আউট হয়ে ফেরেন ফখর জামান। এর পরের ওভারে এসে আরও একটা উইকেট তুলে নেন তাসকিন। শেষ পর্যন্ত চার ওভার হাত ঘুরিয়ে বিশ রান দিয়ে তুলে নেন দুই উইকেট। এরপর তার দল আরো কয়েকটা উইকেট তুলে নিলেও পরাজয় এড়াতে পারেনি। তেরো ওভার দুই বল খেলে ছয় উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় ডেজার্ট ভাইপার্স। ম্যাচ শেষে উপস্থাপকের কঠিন প্রশ্নে তাসকিনকে নিয়ে সিকান্দার রাজা বলেন, বোলাররা আজ দুর্দান্ত করেছে, বিশেষ করে তাসকিন আহমেদ। সে যেভাবে শুরু করেছিল তা ছিল দুর্দান্ত। ব্যাটাররা যদি আজ আরো বেশি রান করতে পারত তবে ম্যাচের চিত্র ভিন্ন হতেও পারত। ব্যাট হাতে আজ আমরা পুরোপুরি ব্যর্থ ছিলাম। আশা করছি পরের ম্যাচে ঘুরে দাঁড়াবো।